কাঁচা মাংসের বিরিয়ানি খেতে যে এতটাই টেস্টি হবে সেটা তোমরা একবার যদি না খাও জানতেই পারবে না। Hello everyone, welcome back to my page. কেমন আছো তোমরা সবাই? আগের দিনে বিরিয়ানির ভিডিওতে তোমরা ভোরে ভোরে আমাকে ভালোবাসা দিয়েছো, তো আরেকটা বিরিয়ানি রেসিপি তোমাদের কাছে চটজলদি করে নিয়ে আসলাম। আর চটজলদি বলার আরেকটা কারণ, এটা ব্যাচেলার থেকে শুরু করে যারা বিরিয়ানি বানাতে একদমই আনাড়ি, ঠিক আমার মতো, তাদের জন্য পারফেক্ট। তো এই জন্য আমি বেরেস্তা ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। যত ভালো করে টাইম নিয়ে পেঁয়াজটার বেরেস্তা ভাজবে তত ভালো বিরিয়ানির স্বাদ হবে। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তা পুরো রেডি। এরপরে এখানে চিকেনের উপরে হলুদ আর বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিবে, আর পারলে 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিবে। এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে কোরিয়েন্ডার পাউডার। এখানে সব কিছুরই পরিমাণ একটু বেশি, কারণ আমাদের এখানে চিকেন আছে 2 কিলো। তারপরে উপর থেকে দিয়ে দিলাম চিকেন মশলা, গরম মশলা পাউডার, স্বাদ পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের একটা পেস্ট। হ্যাঁ, আদা রসুনের পেস্টটা কিন্তু এখানে আমি 2.5 চামচ দিয়েছি। তারপরে সেই পেঁয়াজটা যে ভেজেছিলাম বেরেস্তা, তার অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি চিকেনের সাথে। ওপর থেকে দিয়ে দিলাম পুদিনা পাতা আর বেশ কিছুটা পরিমাণে দই। দই দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নিতে হবে, যাকে আমরা ভালো কথাই বলি ম্যারিনেট। যত ভালো করে চিকেনের গায়ে মশলাগুলো মেখে মেখে ঢোকাবে তত ভালো কিন্তু চিকেনের ভিতরে মশলা ঢুকবে, আর খাওয়ার সময় দেখবে চিকেনটা খেতে অতটাই টেস্টি লাগছে। এবার পেঁয়াজ বেরেস্তার যে ভাজা তেল, সেই তেলটা উপর থেকে একটু বেশি পরিমাণে দিয়ে আবার এটাকে ভালো করে মাখিয়ে নেবে। ওই যে বললাম যে ম্যারিনেট করা, আর কেন বলছি কাঁচা মাংসের বিরিয়ানি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। এরপরে দেখো এটাকে মেখে 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এরপরে এখানে দুটো লেবু আমি ভালো করে লেবুর রসটা চিপে চিকেনের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু ফ্রিজ থেকে বের করার পরে। এরপরে এটাকে রেখে দেব আরও 1 ঘন্টার জন্য ফ্রিজের বাইরে। এখন আর ফ্রিজে ঢোকানোর কোনো দরকার হয়নি। এরপরে ভালো করে মেখে এটা রেখে দিলাম। এরপরে জল গরম করে তাতে পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে। এখানে আমরা বানাচ্ছি 2 কিলো চিকেন নিয়েছি আর 2.5 কিলো মতো বিরিয়ানির চাল। উপর থেকে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, বিরিয়ানির সমস্ত গোটা মশলা। আগের দিনের বিরিয়ানির ভিডিওতে একজন জিজ্ঞেস করেছিল কেন আমি বিরিয়ানি মশলা পাউডার ইউজ করিনি, কারণ দিদিভাই এখানে আমি বিরিয়ানি গোটা মশলা ব্যবহার করেছি। উপর থেকে এখানে 2.5 চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। হ্যাঁ, এর উপরে আদা রসুনের পেস্টটা দিলে না চালের ভিতরেও এর ফ্লেভারটা খুব ভালো মতো যায়। উপর থেকে বেশ পরিমাণে একটু দিয়ে দিলাম সাজিরে, আর উপর থেকে দুটো লেবু পুরো চিপে লেবুগুলো গোটা গোটা এর মধ্যে দিয়ে দিতে হবে, যাতে জলটার মধ্যে সমস্ত কিছুর ফ্লেভার খুব ভালো মতো মিশে যায়। এরপরে উপর থেকে সেই ভাজা যে তেলটা ছিল পেঁয়াজ বেরেস্তা, সেটাও একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। এরপরে জলটা আমরা টকবক করে ফুটতে দিব। এই জলটা থেকে যখন ফুটবে তখন এত সুন্দর একটা গন্ধ বের হবে না, মানে জাস্ট বলার বাইরে। উপর থেকে দিয়ে দিলাম এবার পুদিনা পাতা আর ধনে পাতা। দেখো জল টকবক করে ফুটে আসছে। এরপরে আমরা চালটা দিয়ে দেবো। তার আগে যে বিরিয়ানির যে গোটা মশলাগুলো, সেগুলো খাবার সময় আমাদের মুখে পড়তে পারে, যেমন এই লেবুর খোসা, বেশি পরিমাণে তেজপাতা, এগুলো যতটা পরিমাণে পারবে তুলে নেবে, কারণ খাওয়ার সময় যদি এগুলো মুখে পড়ে বিরিয়ানির স্বাদটা কিন্তু একটু গড়বড় হয়ে যাবে। এরপরে এর মধ্যে আমরা বিরিয়ানির চালটা দিয়ে দিলাম, সেটা আগের থেকে ধুয়ে রেখেছিলাম। চাল যখন ফুটে আসবে ওই সেদ্ধ চালের একটুখানি জল কিন্তু আমরা রেখে দেবো। 70 to 80% cook করলেই ব্যাস বিরিয়ানির চালটা কিন্তু আমরা এবার ঝরিয়ে নেব জল থেকে। ভালো করে ঝরিয়ে নিতে হবে যাতে কোনো রকম এখানে জল না থাকে, আর হলো চালগুলো যেন বেশি গলে না যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ওই যে বললাম কাঁচা মাংস দেখতে পাচ্ছ, এবার এই ম্যারিনেট করা মাংসটাই একদম পাত্রের নিচে দিয়ে দেবো, যে পাত্রে আমি এটা বানাচ্ছি। আর উপর থেকে ওই সেদ্ধ ভাতের যে জলটা ছিল সে জলটা দিয়ে একটু ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। এরপরে এটার উপরেই আমরা দিয়ে দিব সেই সেদ্ধ ভাতটা, যেটা বিরিয়ানির চালের জন্য আমরা ব্যবহার করেছি। এরপরে সেটাকে ভালো মতো স্প্রেড করে নিতে হবে। হ্যাঁ গো, এরকম করে একবার বানিয়েও যথেষ্ট ইজি প্রসেস। আগের থেকে চিকেন রান্না করার কোনো দরকার নেই। আগের দিন যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা তো সবাই পারবে না, কিন্তু এটা কিন্তু ব্যাচেলার থেকে শুরু করে সবাই রান্না করতে পারবে। উপর থেকে দিয়ে দিলাম একটু জলের মেশানো ফুড কালার, যেটা তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর হলো পুদিনা পাতা, এর জন্য কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর যেহেতু হায়দ্রাবাদি দম বিরিয়ানি, সেখানে তো পুদিনা পাতা থাকবেই। উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর এখানে যে ঘিটা ব্যবহার করেছি সেটা হলো বাফেলো ঘি। আগের দিনে ভিডিওতেও বলেছিলাম বাফেলো ঘি ইউজ করলে সেটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যাদের বাফেলো ঘিতে একটুখানি গন্ধ লাগবে, আমার কিন্তু সেরকম গন্ধ লাগে না, যদি তোমাদের গন্ধ লাগে তোমরা স্কিপ করে কাউ ঘিও ইউজ করতে পারো। দেখে কি দারুণ লাগছে না? এরপরে 30 মিনিটসের জন্য দমে বসিয়ে দিব। এরপরে গ্যাসের আঁচ বন্ধ করে 5 থেকে 10 মিনিট আবার ঢেকে রেখে দেবো। তারপরে ঢাকনা সরালেই ব্যাস তোমার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য সবাই প্লেট নিয়ে ছোটাছুটি শুরু করবে। এত দারুণ গন্ধ বেরিয়েছে, উফ, আমি তো বলতে বলতে মনে হচ্ছে আমার আবার খিদে পেয়ে গেল। আসলে এতটা বিরিয়ানি বানানোর একটাই কারণ, ঘরে একটা ছোটো মোটো গেট টুগেদার পার্টি আছে। এরপরে কিন্তু বিরিয়ানির রেসিপিটা তোমরা কে কে ট্রাই করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। এক মিনিট দাঁড়াও দাঁড়াও, ভিডিও এখানেই শেষ হয়ে যায়নি। দেখো তো বিরিয়ানির চালটা কীরকম ঝরঝরা আছে, একদম কিন্তু গলে যায়নি বা একদম কিন্তু একটা চালও ভেঙে যায়নি, দেখতে পাচ্ছ তো? ভালো করে এখানে মিক্স করা হয়ে গেছে। আর এখন খাওয়ার পালা, যেটার জন্য আমরা অধীর অপেক্ষায় বসে আছি। তো প্রথমে তো বরকে দিয়ে দিয়েছি, আর বরের মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে কেমন হয়েছে খেতে। চলো টাটা।